আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে খুবই মেসড আপ একটা অবস্থায় আছি, খুবই উল্টাপাল্টা অবস্থায় আছি। সারাদিনে কি করছি, আজকে সারাদিনে যে কত টাস্ক করতে হবে সেগুলো তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। ভিডিওটা শুরু করছি। হাই দিয়ে দাও, বলো ওয়াও, তো বাবু ঘুমাচ্ছে, ওয়াও বলো, Good morning.
Good morning.
High দিয়ে দাও। What is this? Tabid বলো, what is this?
পণ্ডিত না।
এই উঠতে উঠতে খেলা শুরু। কি করেছিল গত রাতে? এটা আইডিয়া।
তুবা,
পাপা কই যাচ্ছে বলো?
অফিসে।
হ্যাঁ, অফিসে। কেমন লাগছে পাপাকে বলো তো?
দুষ্ট করো না,
ভালো।
ভালো লাগছে?
দুষ্ট করো না তুবা, ওকে?
দুষ্টু তো তাবিদ করে, তাই না মা? দুষ্টু তাবিদ করে। তাবিদ, আমি কি বলেছি? No monsters in this world, okay? কোনো মনস্টার্স নাই, ওকে তাবিদ শোনা?
I cannot talk.
খেতে হবে ব্যানানা, ব্যানানা খেতে হবে, বমি আসলে হবে না, খেতে হবে। তুবা আপুকে দেখো, তুবা আপুকে দেখে শিখবা, তুবাকে শিখাও। Remember, banana is healthy food.
We have
স্ট্রবেরিও, হ্যাঁ,
and
and ভাত, ইয়াস। তুমি তো ভাত অনেক দিন হয়েছে খাও না। আজকে নার্সারি থেকে এসে ভাত খাবে, ওকে? ওকে আম্মু,
না।
নার্সারি থেকে বাসায় এসে বাসায় খাবে, ওকে? প্লিজ। ভাত না হেলদি ফুড, তাহলে খেতে হবে। একটা পার্সেল আসছে, এগুলো হচ্ছে কি ফটো টাইলস ফ্রি প্রিন্টস থেকে। লাইক এটা ফ্রি ফ্রি হচ্ছে গিয়ে ছবি আসে, বা টাইলস একটা দেয় আর কি, মানে একটা ছোট্ট ছবি গিফট দেয়। সো ওদের একটা জিনিস ভালো লেগেছে যে দেয়ালে যে আমরা টাঙাই, সো যাতে বোঝা যায় যে সোজা আছে না বাঁকা আছে, হ্যাঁ। তো এইভাবে দেওয়ার জন্য একদম সোজা মেবি, হ্যাঁ এরকম করে আর কি, একটু বাঁকা হলে তো বাঁকা হলে বোঝা যাবে। সো যাই হোক, আমি এখন দেখি তোমাদেরকে দেখা কি কি ছবি আসছে। হ্যাঁ, এই যে আমাদের বাসায় নতুন গেস্ট আসছে। গেস্ট বলতে আমাদের বাসায় যে বিল্ডার কাজ করতে আসছে তার বেবি। আমি তো ফার্স্টে she she বলছি, বাট ও হচ্ছে গিয়ে ছেলে।
Beep, beep.
ও এসে এই গাড়িটা ধরলো। Hello, what's your name baby, what's your name? আর তাবিদ ওর সাথে হচ্ছে গিয়ে গাড়িতে এখন ভাগ বসাবে।
Go.
Beep beep beep.
Go. See my friend.
Yes Tuba, তোমার ফ্রেন্ড আসছে। লুকস লাইক ও তাবিদের ফ্রেন্ড হয়ে গেছে। তাবিদ আব্বু,
Up, down.
Up and down. তুবার এক পা গাড়িতে, মানে ইয়ে তাবিদের, যাতে ও গাড়ির কোনো ভাগ দিবে না। জি, লুক অ্যাট হিম,
Mommy, look, Dada.
সুন্দর হয়েছে।
Look, sticker.
Sticker, do you want some sticker?
Okay, I'm going to
You just want to play with the car? Okay.
My sticker.
কি বাবা, চান্স পাইলি না? চান্স পাইলি না?
You want sticker?
Chance. Do you want sticker? My baby is giving you sticker.
Hmm?
Oh, thank you. Say thank you.
You want to see rabbit?
It's he, ma, he. He loves it.
You see like that. I like to.
তুবা পাখিকে নার্সারির জন্য রেডি করেছি, আর এখানে বাচ্চারা খুবই যুদ্ধ করতেছে। দুইটা ছেলে একসাথে হইলে যা হয়।
My friend is here.
O my God. হ্যাঁ, তোমার ফ্রেন্ড is here now.
My friend is here now.
তোমার কত ফ্রেন্ড, ও মাই গড। মা, তোমাকে অনেক সুন্দর লাগছে। I love you. ওলি সোনা পাখি রে, আমার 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 ভালোবাসা, আমার ভালোবাসা।
Hey, that's my call.
আরে আরেক ভালোবাসা যুদ্ধ করতেছে।
Hi.
What are you doing? What are you doing, guys?
My friend is my girl. Two.
মা দাঁড়া, একটা ছবি তুলে দেবো ওখানে, দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলে ওখানে যাও। আমার তিনটা পিকচার আমি ওয়াশ করেছি আমার মেকআপ রুমের জন্য, শুধুই আমার আমি। আর দেখতে চেয়েছি পিকচার কোয়ালিটি কেমন। এগুলো কিন্তু আমার ভালো রেজলিউশনের ছবি না, হ্যাঁ, তারপরও খারাপ আসে না কিন্তু, হ্যাঁ। সো ইয়াস, আমি এখন এগুলো এই যে আমার মেকআপ রুমের আয়নার উপরে দিব। এই যে আমার মেকআপের টেবিলের উপরে এটা ইয়ে করলাম, স্টিক করলাম। সো আমি চাইলে এটা চেঞ্জও করতে পারি। আমার মেকআপ রুমে আমার ছবি থাকবে, কে বলো? হ্যাঁ, নিজেকে একটু ভালোবাসলাম।
হচ্ছে আমার বাংলাদেশের বিভিন্ন ফটোশুটের ছবি। ওইটা প্রথম আলোতে একটা ব্রাইডাল শ্যুট ছিল, এইটা একটা মেকআপ ব্র্যান্ডের শ্যুট ছিল, এইটা রফিক ভাইয়ার ফ্যাশন শ্যুট, মানে ট্রায়ো তিনজন fashion photographer, designer, makeup artist সবাই মিলে ট্রায়োর একটা এক্সিবিশন ছিল। সো সবাই আমাকে এটা দেখে বলেছিল যে আমাকে ঐশ্বরিয়া লাগছে দেখতে। লিটারেলি আমি এক কাপড়ে গিয়েছিলাম, কোনো প্রিপারেশন ছাড়া হুট করে এই ফটোশ্যুটটা হয়েছিল। So yes, how is this? এর অবস্থা এই যে দেখো, আমাদের বেডরুমের অবস্থা খুব বাজে। আমি খুব শখ করে চেয়েছিলাম কার্টেন দিতে। সো কার্টেন এত ভারী, যাই এখানে রেল দেই রেলটা ভেঙে পড়ে যায়, খুলে পড়ে যায়। সো এই জন্য আরেকটু শক্ত করে দেওয়ার জন্য এখানে উডেন একটা ফ্রেম দিয়েছে। সো বেডরুমের অবস্থা এই জন্য আপাতত এত বাজে। ওরা এসে আবার এগুলো কার্টেনটা লাগিয়ে দিবে, যেহেতু উডের হোয়াইট কালার করা হয়েছে আমার বাসার কালারের সাথে ম্যাচ করে। খুবই বাজে অবস্থা আমার বেডরুমের।
Ay, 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 ay. Ay, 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 ay.
দুস্তু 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 দুস্তু
Butterfly.
Happy. আসো আসো, আন্টির কাজ দেখতে হবে না। কাম কাম কাম। এই যে ক্লিনাররা কাজ করছে, ক্লিনারদের কাজ ওনারা করুক। আমি তাবিদ সোনাকে নিয়ে চলে যাচ্ছি তুবা পাখিকে আনতে নার্সারি থেকে। বৃষ্টি পড়ছে ঝিরঝির, ভয়ঙ্কর বিচ্ছিরি একটা বাতাস, কি আর বলবো। রাস্তা একটু একটু কাদাও আছে। সারাটা দিন অনেক বেশি বৃষ্টি হয়েছিল। সো তাবিদ সোনা, তোমার ঠান্ডা লাগছে আব্বু? ঠান্ডা? একটা হাই দিয়ে দাও। Tata clap clap ta ta. Okay let's go, clap clap ta ta ta. আবার বলি, rain rain go away, okay? Go away, come again another day. Little Tuba Tabid wants to play. Rain rain go away. আসো, ফলো মি ফলো মি। তুমি এখনো বাসার রাস্তা চিনো না? এই যে মা, কোন দিক দিয়ে যায়? আবার বলো, রেইন রেইন।
Go away.
ইয়ে হ্যাঁ, ইয়াকি, তোমার জুতো ময়লা হয়ে গেছে।
Being my family.
হ্যাঁ, তুমি স্টম্প করতে চেয়েছো, স্টম্প করতে দিয়েছি।
তাবিদ শোনা, ও বাবা, তুবা আপু আসছে বাসায়, তুবা আপু বাসায় চলে আসছে। ইয়ে তুবা, তুমি কি কি করেছো আজকে নার্সারিতে? হ্যাঁ, ফ্রেন্ডসদের সাথে প্লে করেছো? কি খেয়েছো? হ্যাঁ, ড্যানিলা নাই? কোথায়? বাসায়? You miss your friend? ও চলে গিয়েছে। ও so sad. It's okay, আবার আসবে ফ্রেন্ড। তোমার হাউসে তোমার ফ্রেন্ডরা আসবে? আচ্ছা, আমরা ইনভাইট করব, দাওয়াত দিব। টিভিতে হ্যাপি বার্থডে দিব। আচ্ছা, রিমোটটা এনে দাও আমাকে, ওই যে টেবিলের উপর থেকে, প্লিজ এনে দাও। তোমার হ্যাপি বার্থডে টিভিতে হইতে হবে? ওরে বাবারে। কিচেনের জন্য এই কার্টেনটা নিয়েছি। আগে ব্লাইন্ডার ছিল, ব্লাইন্ডার আমার পছন্দ না, সো এই কার্টেনটা আমি নিয়েছি আজকে বিল্ডারকে দিয়ে। এই কার্টেনটা আমি শিন থেকে কিনেছি আর এটা সেট করিয়েছি। তোমরা বলো তো কেমন হয়েছে? মানে একটা কোজি কোজি ভাইব আসে। এটা লাইক আমার হোম, লাইক আমার ব্লাইন্ডার দিলে মনে হয় কি এটা অফিসিয়াল অফিসিয়াল একটা ভাব আসে, আর ব্লাইন্ডার দিলে মনে হয় it's my home, আমার বাসা। আজকে বিল্ডার আসছে, ক্লিনার আসছে, খুবই দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। রান্নাবান্না আসলে অত নাই বাসায়, তো আমি ডাল আর ভাত বসিয়েছি। ভাতটা তো আমরা মার গালিয়ে তারপরে খাই, তো মারটা এভাবে আর কি মারটা ফেলে দিই, মার গালিয়ে মানে এটা হচ্ছে মার গেলে, এটা আসলে কোনো শব্দ না, এটা কোনো অ্যাপ্রোপ্রিয়েট শব্দ না, মার ফেলে তারপরে খাই। সো ভাত অনেক রান্না করে ফেললাম। বেসিক্যালি আমার প্রচণ্ড পেট ব্যথা করে, আমার ফাইব্রয়েডের জন্য আমার তলপেটে প্রচুর ব্যথা করে, সো সেই ব্যথাটাই এখন আবার হচ্ছে। আল্লাহ তাআলা যদি এদের কিছু এনার্জি আমাকে দিত, তাহলে আমি এদেরকে খুব ভালো মতো রাখতে পারতাম। I am so tired. Allah, energy, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই তাবিদ সোনা, পাকনা হয়েছে কবে থেকে একা একা? হ্যাঁ, পিপ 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 পিপ। ওরে বাবা রে বাবা, Bye Baba, bye. The wheels on the bus go all through the town. হ্যাঁ, পিপ পিপ করো। তাবিদ, the mummies on the bus say all through the town. The wipers on the bus say swish, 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 all through the town. মাশাআল্লাহ বাবা। Tabid, the daddies on the bus say I love you, I love you too, all through the. Good job, Shona.